সর্বশ্রেণীর মুসলমান এবং সাধারণ হিন্দু জনগণ এই ব্রিটিশের বিরুদ্ধে বহু আন্দোলন, সংগ্রাম, বহু যুদ্ধ, ত্যাগ, তিতিক্ষা, কোরবানি পেশ করে। আমি একদম সংক্ষেপে বলতে, এটা আমার মূল আলোচ্য বিষয় না, আমি শুধু এই গজলের আবেগে বললাম। 100 বছর পরে 1757 সন থেকে 1857, এই 100 বছর পরে ওলামায়ে কেরাম সর্বশ্রেণীর মুসলমানদের মধ্যে অল্প অল্প করে মেহনতের বড় করে।
আপনাদের লাইভ।
আন্দার হয়ে গেছে। এদিকটা হচ্ছে।
সম্মানীয় উপস্থিতি, আজকে আমাদের মাদ্রাসার আজকে আমাদের।